মেদিনীপুর মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তারদের তৃণমূল ছাত্র পরিষদ নেতারা বিভিন্নভাবে টর্চার করে, দেওয়া হয় নানা হুমকি। এমন অভিযোগ তুলে সেই সমস্ত ছাত্রদের কলেজ থেকে বহিষ্কারের দাবি করে মেডিকেল কলেজের প্রিন্সিপালের রুমের সামনে শুক্রবার দিনভর বিক্ষোভও দেখায় জুনিয়র চিকিৎসকেরা। এদিন প্রিন্সিপালের রুমের সামনে এবং মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ দেখায় তারা। লিখিতভাবে অভিযোগ জমা দিয়েছেন তারা প্রিন্সিপালের কাছে। অভিযুক্ত এক তৃণমূল ছাত্র পরিষদ নেতা mostafijur রহমানের সাথে আরজিকর কাণ্ডের সাথে জড়িত সন্দীপ ঘোষের একটি ছবি দেখিয়ে mostafijur রহমানকে কলেজ থেকে বের করার দাবি করেন তারা। কলেজের এই ছাত্রদের অভিযোগ, টিএমসিপির ছাত্র নেতারা নানাভাবে অত্যাচার করে মেদিনীপুর মেডিকেল কলেজে। তৃণমূল ছাত্র পরিষদের এই নেতৃত্বদের মধ্যে অন্যতম হল এই কলেজেরই প্রাক্তন ছাত্র mostafijur রহমান। সে বিভিন্নভাবে জুনিয়র ডাক্তারদের হেনস্থা করে এবং হুমকি দেয় বলে অভিযোগ। অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন তারা। অভিযুক্তদের গ্রেফতার করা না হলে জুনিয়র চিকিৎসকেরা নিরাপদ নয় বলেও দাবি করেছেন তারা। মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী নন্দীর সুবিচারের আশ্বাস দেওয়ার পর বিক্ষোভ আন্দোলন তুলে নেন জুনিয়র ডাক্তাররা।
আমি এটা বলতে চাই, এটা পরিষ্কার করতে চাই, যেটা একমাত্র আমার ব্যক্তিগত অভিজ্ঞতা না, আমার পেছনে যতজন আছে দেখছেন প্রত্যেকের এটা অভিজ্ঞতা, এবং যতজনকে বাড়িতে ভয় দেখিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদেরও অভিজ্ঞতা এটা। আমি শুধু আমারটা বলি, আমার নিজের ঘটনা বলি। আমি ফোর্থ সেমেস্টার আর সিক্স সেমেস্টারের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ক্লাস পড়াচ্ছিলাম। তাদেরকে ভয় দেখিয়ে বলা হয় যে এরকমভাবে ক্লাস করা যাবে না। তারপরে mostafijur রহমান এবং তাদের দলবল, যাদের নাম আমরা চিঠিতে পড়লাম, তারা এসে মেডিসিন ডিপার্টমেন্টের রুমে এসে আমাদেরকে, আমার কো পিজিটি অনিক দাস, আমার senior third year PGT Souvik Mondal এবং আমার জুনিয়র সৌরদীপ দেবকে ওপেন থ্রেট দেয় যে এরকমভাবে করা যাবে না, এদের থ্রেট কালচার এগেনস্টে কথা বলা যাবে না, যদি বলা হয় তাহলে মেদিনীপুরে একটা পিজিটি কমে যাবে।
শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.